আর একটু তার আগে দেখিয়ে দিই একটু ভালোবাসার একটু জিনিসটা, এই যে তলতলে লদলদে গদগদে, তো হালকা করে আগেই খেয়ে নিই। বন্ধুরা এটা হচ্ছে মাটন রাউন্ড, এটাই শেষ রাউন্ড কচিদার দোকানে, আর পাওয়া যাচ্ছে না। মানে সত্যি কথা বলতে কি, 6 পিস এই পাম পরোটা খাওয়া হয়ে গেল, 3টে ডিম খাওয়া হয়ে গেল, চিকেন খেয়েছি, মটন খেয়েছি, ছোলার ডাল, আলুর দম। এরপরও জায়গা আছে বন্ধুরা অনেক এখনো, তো এরপরও কিন্তু বিরিয়ানি ঢুকবে পেটে, বুঝতে পেরেছেন? এতটাই খেতে ভালোবাসি, এখনো ঢুকবে। তো চলুন এই দেখুন, আমি একটু মটনটা আপনাদের দেখাই, আর একটু তার আগে দেখিয়ে দিই একটু ভালোবাসার একটু জিনিসটা। এই দেখুন চর্বি, এইটার জন্যই তো ফেমাস। এই যে তলতলে লদলদে গদগদে চর্বি, একটু চর্বিটা আলাদা করে একটু খেয়ে দেখি হালকা করে, লুচি দিয়ে খেলে গা গুলাতে পারে, একটু হালকা করে আগেই খেয়ে নিই। এক নম্বর খাসি, এক নম্বর। চলুন একটু খাসির ঝোল দিয়ে ডুবিয়ে খাই, আর ছেঁড়াছিঁড়ি করছি না, অনেক সকাল থেকে ছিঁড়েছি। আর বড় করে লাল ঝোল দিয়ে এই পরোটাটা হালকা করে ইস্ট মনে হয় দেয় চর্বি দিয়ে, এটা ছাড়া যাবে না, তাদের যা হয় হবে। বন্ধুরা সব ছেড়ে দিয়ে এটা আবার ট্রাই করবেন, আমার কথা বিশ্বাস করুন। নবদ্বীপ থেকে যারা দেখছেন বা বাইরে থেকে যারা নবদ্বীপ ঘুরতে আসবেন, কচিদার কাছে ব্রেকফাস্ট করতে এলে এইটা আবার ট্রাই করবেন, মারাত্মক মারাত্মক। এই যে একদম পায়ের পিস পড়েছে, পায়ের পিস পড়েছে, এটা মুখে করেই টানি দেখি। রসগোল্লা। 10 মিনিটে মটন, 10 মিনিটে আপনাদের দেখালাম। কাঁচা মটন ধুয়ে দিল, আগে থেকে গ্রেভিটা বানিয়ে রাখে, জাস্ট নাড়িয়ে 10 মিনিট, কটা সিটি পড়লো, 3-4টে হয়তো পড়লো, খতম, খেলা খতম এখানেই। কালার দেখুন পুরো পিঙ্কিশ, এটা বেরোবে টানলে না, এখন বেরোচ্ছে না, কচি হাড় সেখানে বেরোচ্ছে না তো। দারুণ সেদ্ধ হয়েছে। 10 মিনিটে মটন কী করে করতে হয় কচিদার কাছ থেকে শিখে নেবেন, প্রেসার কুকারে বলে দেবে ট্রিক্স। হেভি সেদ্ধ হয়েছে, হেভি, পুরো গলে গেছে একদম।